শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিল, দেখেন একবার চিন্তা করি যদি আমরা একটু ভাবি যে ভগবান কেন আমাদের মাঝে আসেন, এটা যদি আমরা একটু চিন্তা করি, দেখেন আমরা জানি ঈশ্বর হচ্ছে এক এবং অদ্বিতীয়, আমরা সবাই জানি, অর্থাৎ তিনি এক এবং অদ্বিতীয়, তিনি একজন, তার মতো কিন্তু আর নেই। যেমন দেখেন তার সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। এই যে আমরা কথা বলছি, আমরা এখানে যারা এখানে আছি আমরা সবাই কিন্তু এক এবং অদ্বিতীয়, একজনের সঙ্গে আর একজনের কিন্তু একেবারেই মিল নেই। আছে কি মা? মিল নেই। কিন্তু যদি দুইটা যমজ বাচ্চাও হয় সেক্ষেত্রেও কিন্তু মিল নেই, অর্থাৎ বৈশিষ্ট্যগতভাবে তার পার্থক্য কিন্তু থাকবেই থাকবে। সারা পৃথিবীতে দেখেন সাড়ে সাতশো থেকে আটশো কোটির ঊর্ধ্বে মানুষ, সবারই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা। তাই হচ্ছে আমরা সবাই কিন্তু এক এবং অদ্বিতীয়। যেমন একটা গাছে যদি দুই লক্ষ পাতা থাকে, সেই দুই লক্ষ পাতার বৈশিষ্ট্য কিন্তু একটার সঙ্গে একটার মিল নেই, সবই কিন্তু আলাদা আলাদা। এটা ভগবান কেন করলেন দেখেন, কারণ এটা যদি না করে তাহলে সৃষ্টি কিন্তু সার্থক হয় না। এই ঈশ্বর যখন নররূপী নারায়ণ হয়ে আমাদের মাঝে আসেন মানুষের রূপে, তখন তাকে আমরা ভগবান বলছি। ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিল, দেখেন আজকে এই যে আমরা নাম করছি, নাম আর নামই হচ্ছে অভেদ। প্রতিনিয়ত আমরা যদি নাম করে যেতে পারি, একটা বাস্তব ঘটনা যদি বলি, আপনারা হয়তো অনেকেই জেনে থাকতে পারেন, শান্তি দেবী একজন জাতিস্বর ছিল। শান্তি দেবীর কাছে একজন বলছে যে শান্তি, তোমার মৃত্যুর সময় কি চিন্তা হয়েছিল? তুমি যখন মৃত্যুবরণ তোমার হয়, মৃত্যুবরণ তুমি যখন করবে, ওই সময় তোমার কি চিন্তা হয়েছিল? এই শান্তি দেবীর বয়স মাত্র ছয় বছর। সে বলছে যে দেখেন, আমি যখন আমার যখন মৃত্যু হয় তখন আমি দেখি আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসলো। আমাদের সবার জীবনে কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে অন্ধকার হয়ে আসে। তো তখন বলছে, যখন আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসলো, আমি দেখি ওই সময় আমি কিছুই দেখতে পাচ্ছি না। হঠাৎ করে আমি দেখি এক দিব্য জ্যোতি আলো, সেই আলোর ভিতর আমি ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম। দেখেন, তার আগে তিনি বলছেন যে যখন আমার ওই মৃত্যু হয়, ওই মৃত্যুর আগ মুহূর্তে আমি নাম করছিলাম, আমি নাম জপ করছিলাম। ওই নাম করতে করতে আমার এই মৃত্যুর মুহূর্তটা সৃষ্টি হয়। ওই সময় যখন আমি ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম, আমি হঠাৎ করে দেখি চারজন আমাকে ধরে একটা বাটির মতো একটা বস্তুর উপরে আমাকে বসিয়ে আমাকে ঊর্ধ্বলোকে নিয়ে যাচ্ছে। শান্তি দেবী বলছে, এই শান্তির বয়স মাত্র ছয় বছর, সে পূর্ব জীবনের ঘটনা সব জানতো। আগে জন্ম হয়েছিল মথুরাতে, মৃত্যুর পরে তার জন্ম হয়েছিল দিল্লিতে। এই শান্তি যখন বলছে যে আমাকে যখন চারজনা ধরে আমাকে ঊর্ধ্বলোকে নিয়ে যাচ্ছে, প্রথম স্তরে আমাকে যখন নিয়ে যাওয়া হলো, তখন আমি দেখি ওখানে যারা আছে ওরা সবাই আমাকে বলছে যে ইনার স্থান আরো ঊর্ধ্বে। তখন আমাকে দ্বিতীয় স্তরে নিয়ে যাওয়া হলো, তারাও বলছে যে এনার স্থান আরো ঊর্ধ্বে। এইভাবে আমি পর্যায়ক্রমে চতুর্থ ধাপে চলে গেলাম সাধনার স্তর অনুযায়ী। যার আমার আপনার সাধনার স্তর যেমন থাকবে আমরা কিন্তু ওই স্তরে পৌঁছে যাই। তো তখন বলছে যে যখন আমি চতুর্থ স্তরে যখন পৌঁছালাম, তখন আমি দেখি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমার খতিয়ান দেখছেন, আমার সারাটা জীবন আমি কি করেছি এটার খতিয়ান দেখছে। আমাদের জায়গা জমির খতিয়ান থাকে না, আমাদের সারাটা দিন যা করি হিসাব নিকাশ একটা তো থাকেই। তখন তিনি বলছে যে দেখো, আমি ওই সময় ভগবান শ্রীকৃষ্ণ আমার খতিয়ান দেখে বলছে যে তোমার আর একবার জন্ম হবে, সেটা হচ্ছে দিল্লিতে, তার আগের জন্ম ছিল মথুরাতে। তখন তিনি বলছে যে তখন আমি দেখি যে চারজন আমাকে নিয়ে ঊর্ধ্বলোকে নিয়ে গিয়েছিল, ওই চারজনই আমাকে একটা সিঁড়ির মতো একটা জায়গার উপরে বসিয়ে দিয়ে চলে গেল। আমি দেখি আমি আস্তে আস্তে আবার ছোট হয়ে গেলাম, ছোট্ট শিশুর মতো হয়ে মাতৃগর্ভে ঢুকে গেলাম, প্রবেশ করছি। আমি যখন জন্মগ্রহণ করছি ওই সময়টাও আমি নাম চালিয়ে যাচ্ছি। দেখেন এই যে নামের মহিমা, নামের যে শক্তি, এই যে ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের নাম নিয়ে আসলেন, এই যে নামের মহিমা দেখেন, সে মৃত্যুর আগ মুহূর্ত মানুষের মৃত্যু হতে হবে স্মৃতিবাহী মৃত্যু, চেতনাবাহী মৃত্যু। ওই মৃত্যুর মুহূর্তে যদি আমরা একমাত্র ভগবানের নাম, ভগবানের চিন্তা যদি করে যেতে পারি, তো সেই ক্ষেত্রে আমাদের জন্ম কিন্তু সার্থক হয়, এই মানব জীবনের একটা অধ্যায়ের পরিসমাপ্তি হয়। আজকে যে জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে এলেন, একবার চিন্তা করেন তো আশেপাশের যে কি অবস্থা, ভয়াবহ চিত্র। তিনি এসে কি করলেন? তিনি গীতার ভিতরে বলছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় আমি তখনই তখনই আসি, দুষ্টের দমন করি, শিষ্টের পালন এবং ধর্মরাজ সংস্থাপন করি। তাহলে তিনি কি বললেন যে যখনই যখনই গ্লানি হয়, আজকে দেখেন সারা পৃথিবীর যে অবস্থা, এটা দেখে আমার আপনার মনে হয় ধর্মের গ্লানি হয়েছে।
অনেকেই আমরা বলি যে আমার সন্তান আমাকে খেতে দেয় না। আজকে সারা পৃথিবীতে সবচাইতে ভয়াবহ একটা চিত্র এটাই। এই ক্ষেত্রে আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় পিতামাতারই দোষ। আপনি কেমন সন্তান লালিত পালিত করলেন যে আপনার সন্তান আপনাকে দেখছে না, খেতে দিচ্ছে না। তাই শাস্ত্রে বলছে ওই বাবা মার মিলনের মধ্য দিয়ে ওই সম্পর্কের ভেতর ওই সময় ওই ক্ষণ ওই স্বামী স্ত্রীর যে সম্পর্ক, মধুময় সম্পর্ক, ওর ভেতর দিয়ে ওই মা যেভাবে ভাবিত হয়, চিন্তা করেন, ওই অমন্তর সন্তান পৃথিবীতে আসতে বাধ্য, এরপরে আর হয় না। তাই মানুষ জন্মগ্রহণ করে, মানুষ কিন্তু তৈরি হয় না। দেখেন কেউ হয়তো তিন ঘন্টা লেখাপড়া করে এ প্লাস পাচ্ছে, অনেকে সারাদিন সারা রাত ভরে পড়েও সে কিন্তু পাশ করতে পারছে না। কেন হয় এটা? আমরা বলি যে ভাগ ও জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু আমরা পেয়েছি। অর্থাৎ ওই ভাগ্য বলতে সেই ভজনা, জন্ম জন্মান্তর ভাবে ওই ভজনা, ওই সাধনা সিদ্ধি যদি আমরা অর্জন করে আসতে পারি তাহলে চাপটা অনেক কমে যায়। চিন্তা করেন তো, রবীন্দ্রনাথ ঠাকুর কি ম্যাট্রিক পাস ছিল? তার কোনো ডিগ্রি আছে? সে বিশ্বকবি হলো কিভাবে? একবার ভাববার বিষয় না। তিনি কিন্তু সাধক পুরুষ, তিনি সেধে এসেছেন, তাই না? তিনি জন্ম জন্মান্তর ভাবে তার পরিশ্রম মেধার মধ্য দিয়ে সে অনেক ধাপ এগিয়ে এসেছেন, যার কারণে এই জীবনে তারা নতুন করে লেখাপড়া করার প্রয়োজন হয়নি। এটাই বাস্তবতা। এটি হচ্ছে
যখন লিখেছে তখন ইন্টারমিডিয়েটে তার বই তখন এসে পড়ে পড়তেছে, বিরাট ব্যাপার, এরকম ভাবা যায়?
তার সবাই পড়ছে, এটা ভাববার বিষয় না। তার মানে সে কিন্তু আগে থেকে অর্জন করে এসেছে, যার কারণে এ জীবনে এসে শুধু দেওয়ারই ছিল। এটাই আমাদের ভাববার বিষয় যে সন্তান দেখেন, যদি ভালো সন্তান পৃথিবীতে আনতে পারি, ভক্ত প্রহ্লাদের কথা চিন্তা করেন তো আমরা, ভক্ত প্রহ্লাদের বাবা কতটা হিংস্রক ছিল, তার ঘরে ভক্ত প্রহ্লাদ কিভাবে আসলো এটা ভাবেন তো একবার আমরা। কারণ মায়ের কারণে। একটা মা শব্দের অর্থ পরিমাপককারী, মেপে দেয়, তিনি হচ্ছে মেপে দেন একটা সন্তান কোথায় লেখাপড়া করবে, কিভাবে চলবে, তার স্বামীর সেবা ইত্যাদি ইত্যাদি, সর্বসার্বিক যে বিষয় এগুলো কিন্তু মেপে দেয়। তাই মা হচ্ছে পরিমাপককারী। যে পরিবারে দেখবেন স্বামী মারা যায়, যদি মা বেঁচে থাকে ওই সন্তান মানুষ হয়ে যায়, দেখবেন। আর কোনো ক্রমে যদি মা মারা যায়, সন্তান মানুষ হওয়া অনেকটা দুর্ভাগ্যের ব্যাপার। আজকে আপনাদের এখানে আসতে পেরে আসলে নিজেকে অনেক ধন্য মনে করছি, শ্রদ্ধেয় কাকার মাধ্যমে এসেছি। দেখেন, মানব জীবনটা খুবই ক্ষণস্থায়ী। আমাদের যতক্ষণ বেঁচে আছি, দেহে প্রাণ আছে, আমাদের চেষ্টা করতে হবে কিছু একটা করার জন্য। আচ্ছা, ঈশ্বর বা ভগবানকে আমরা কেন ধরবো? আমরা ভাবি, চিন্তা করি না, আমার অর্থবিত্ত আছে, আমার সম্মান আছে, খ্যাতি আছে, তা থাকা সত্ত্বেও আমি ভগবানকে কেন ধরবো? কারণ একটাই, সে আদি সত্তা থেকেই আমরা কিন্তু সবাই এসেছি। আমি যদি ভগবানকে অস্বীকার করি, তার মানে আমি আমার নিজেকেই অস্বীকার করছি, এটাই বাস্তবতা। তাই তাকে ধরতে হয়। শ্রদ্ধেয় মাস্টারমশাই একটা স্কুলে চাকরি করে, তিনি হয়তো একটা প্রধান শিক্ষকের অধীনে চাকরি করেন। আজকে ওই স্কুলে যদি দুইজন প্রধান শিক্ষক হয়, চাকরি করা সম্ভব? সম্ভব না। এই জন্য জীবনে আদর্শ বা বস, লিডার যাই বলে থাকি না কেন, একজন থাকতে হয়। তাই প্রতি প্রত্যেকের জীবনে যদি, আমার আপনার সবার জীবনে যদি সেই এক থাকে, বি কনসেন্ট্রিক, আমরা যদি সেই এককে লক্ষ্য করে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সার্থক হয়। আমরা আজকের যে জন্মাষ্টমী, আজকের যে ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মদিন, দেখেন এই গীতার ভিতর চারজন ক্যারেক্টার, চারজন ব্যক্তি এই গীতার ভিতর অবস্থান করছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে যে যুদ্ধের এই অবস্থা, এই পরিস্থিতি, ধৃতরাষ্ট্র তো জন্ম অন্ধ, তিনি কিছু দেখতে পান না। তিনি বলছে সঞ্জয়কে, সঞ্জয় যে যুদ্ধের কি অবস্থা দেখেন, ধৃতরাষ্ট্র তো জন্ম অন্ধ, তিনি বলছে সঞ্জয়কে, সঞ্জয় তাকে দেখভাল করত, দেখাশোনা করত। তিনি বলছে যে যুদ্ধের কি অবস্থা, বলছে যুদ্ধের এই অবস্থা, দুইটা পক্ষে ভাগ হয়েছে, এই অবস্থা। তা অর্জুন দেখেন, অর্জুন কিন্তু বিশ্বরূপ দেখানোর আগ পর্যন্ত অর্জুনকে বিশ্বাস করেছিল ভগবান এসেছেন, তার কিন্তু বিশ্বাস হয়নি। তিনি দেখছেন যে সখার মতো একসঙ্গে চলছি, খেলা করছি, সবকিছু করে বেড়াচ্ছি, তিনি কেন ভগবান হবেন? কিন্তু আমরা আসলে ভগবান যখন আমাদের মাঝে আসেন, আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না। আমাদের যে জ্ঞানের যে তারতম্য থাকে, এই কারণে তাকে আমরা চিনতে পারি না। এখন আমাদের করণীয়টা কি? প্রতিনিয়ত আমাদের চেষ্টা করতে হবে। দেখেন, এই যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে, এদেরকে ঠিকঠাক ভাবে মানুষ করা।
তাই ছোট্ট নিমাই যখন খেলা করছে, পণ্ডিত মশাই এসেছে বাড়িতে, সারাদিন সারা রাত ভরে ওই শচীমাতাকে বলছে সর্বং খলিদং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম আছে। পরদিন যথারীতি যখন ওই পণ্ডিত মশাই এসেছে শচীমাতার বাড়িতে, বাড়ির আঙিনায় বারান্দায় যখন বসেছেন খেতে বসবেন, এমন সময় ওই ছোট্ট নিমাই দূর থেকে ছুটে এসে ওই ভাতের ভিতর ঝনঝন করে প্রস্রাব করে দিলেন। তখন পণ্ডিত মশাই রেগে আগুন, তার নাকের ডোগা লাল, কানের ডোগা লাল হয়ে গেছে। দেখবেন আমরা যখন সাধারণত কারোর উপর রেগে যাই আমাদের কিন্তু এটা হয়। তখন শচীমাতা কোলে নিয়ে ছোট্ট নিমাইকে বলছে, বাবা তুই এটা কি করলি? আগে যদি জানতাম তুই এত বদমাইশ হয়েছিস তোকে অনেক দূরে নিয়ে চলে যেতাম। আর মা ঝরে কাঁদছে, চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। তখন ছোট্ট নিমাই কি বলছে জানেন? বলছে, মা গো, তোকে গতকাল পণ্ডিত মশাই এসে বলেছিল সর্বাং খলিদাং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম আছে, আকাশে ব্রহ্ম, বাতাসে ব্রহ্ম, সূর্যের তাপে ব্রহ্ম, ভাতে ব্রহ্ম, জলে ব্রহ্ম, শুধু নেই খেলে আমার প্রস্রাবের ভেতর। এই কথা যখন পণ্ডিত মশাই শুনেছে, পণ্ডিত মশাই ছোট্ট নিমাইয়ের পা দুখানা ধরে বলছে, নিমাই, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি সবের মধ্যে ব্রহ্ম আছে। আমরা অনেক ক্ষেত্রে বিশ্বাস করতে পারিনি, তাকে যদি আমরা বিশ্বাস করতে পারি, তাই একটা বাণী আছে যে পাখির মতো বলতে পারো সঙ্গতহীন বোধনায়, তার মানে কি নয়ক সত্য, আসল তত্ত্বই তুমি জানো না। আমরা সবাই কিন্তু পাখির মতো বলতে পারি। একটা পাখিকে আপনি সারা জীবন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে রাম শেখাবেন, ও শিখবে, ও শিখবে।
শিখবে
কিন্তু যখন ওকে বেড়ালা বেড়ালা ধরবে তখন কিন্তু বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ও কিন্তু আর বলবে না। ও তখন বাঁচার জন্য ট্যাটা করে আওয়াজ করবে।
বাঁচার।
তাই আমরা সবাই পাখির মতো বলতে পারি সঙ্গতহীন বোধনাই, তার মানে কি নয়কে সত্য আসল তত্ত্বই আমরা জানি না। আমরা যদি প্রতিনিয়ত চেষ্টা করি, অন্তত আমাদের সনাতন ধর্মকে যদি টিকিয়ে রাখতে চাই আমরা, দেখেন আমরা এখানে সবাই ম্যাক্সিমাম একটা নির্দিষ্ট বয়সের ভেতর আমরা ধরা বাঁধার নিয়ম তার ভিতরে পড়ে গিয়েছি। এই ধর্ম জগতে যদি ছোট ছোট ছেলে মেয়েদের এখানে প্রবেশ করাতে পারি, তা আমার বিশ্বাস তার লেখাপড়ারও ক্ষতি হয় না। কিন্তু এই কাজগুলো আমরা করতে হয়তো ব্যর্থ হচ্ছি।
তো আমরা যে যে অবস্থানে যেভাবেই থাকি না কেন, যদি ভগবানকে ভালোবাসতে চাই, জীবনে যদি একজনকে না ধরে চলতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু মানব জীবন সার্থক হয় না। এই যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আমাদের এই মানব জীবন, একবার চিন্তা করেন, এই যে মানব জীবন পেয়েছি, মৃত্যুর পরে কি আবার মানব জীবন পাবো তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনার আমার প্রমোশন ও ডিমোশন হতে পারে, প্রমোশনও হতে পারে। যদি কর্মফল খারাপ হয়, দেখা যাচ্ছে গাছে জন্মগ্রহণ করেছি, অস্বাভাবিক কিছু না। যদি আমার ধারা থাকে, যদি এখান থেকে আমি যদি হাঁটতে হাঁটতে ওই বাজার পর্যন্ত যাই, ওই বাজারে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার প্রমোশন হলো, ওখান থেকে আমার সামনের দিকে অগ্রসর হবে। আর যদি আমার কর্মফল খারাপ থাকে, সেই খতিয়ানে খারাপ যদি কর্মফল থাকে, সেই ক্ষেত্রে আমার কিন্তু ডিমোশন হবে। তাই ইংরেজিতে একটা কথা আছে, you must finish your case. তুমি যদি এবার না করো, তোমাকে আবার আসতে হবে। দেখেন, বারে বারে আসা কিন্তু ভালো না। দেখছেন তো, আমরা দেখছি তো এই মানব জীবনটা কত দুর্লভ জীবন। এটা আমরা পেয়েও মনে হয় যে নিজেকে আত্মহত্যা করে ফেলি, এটা আমরা চিন্তা করি না। এটা কখনোই কেউ করবেন না। দুঃখ কষ্ট জীবনে যত কিছুই আমাদের থাকুক না কেন, যদি ভগবানের সঙ্গে থাকে, জীবন একটা ব্যালেন্স হয়ে যায়। আত্মহত্যা করলে কি হয় জানেন? আপনার সদ্গতি হবে না। শাস্ত্রে আছে যে যারা আত্মহত্যা করে এদের কিন্তু সদ্গতি হয় না, এদের আত্মা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। যখন দেখবেন না যে শ্রাদ্ধ হয়, ওই শ্রাদ্ধের মধ্য দিয়ে ওই এবং ওই শ্রাদ্ধর দিনে ওই আত্মা পরিপূর্ণভাবে এহ জগতের যে হিসাব নিকাশ ওইটা কমপ্লিট হয়ে যায়, তার একটা হিসাব শেষ হয়ে যায়। এবার তুমি তোমার হিসাব তুমি করো, তুমি আবার মানব জীবন পাবে কি কোন জীবন তুমি পাবে এটা তোমার কর্মের উপর নির্ভর করবে। তো দেখেন, আমরা এই জীবন পেয়েছি, যদি সঠিকভাবে যদি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি, একজন ভালো মানুষ পৃথিবীতে নেই। দেখেন, বিগত বিশ বছর পঞ্চাশ বছরের ভেতর একজন রবীন্দ্রনাথকে আমরা পাচ্ছি, একজন নজরুল পাচ্ছি, একজন বিজ্ঞানী পাচ্ছি, কেন পাচ্ছি না? ভালো মা নেই, ভালো মা নেই বিধায় ভালো সন্তান কিন্তু পৃথিবীতে আসতে পারছে না। যে সমস্ত আত্মাগুলো, যে সমস্ত ভালো ভালো মানুষগুলো মৃত্যুর পরে যাদের ঈশ্বর প্রাপ্তি হয়নি, তাদের তো আবার আসতে হবে মা, তাই না? তারা তো আসতে পারছে না। এখন আমার কর্মফল যেই অনুযায়ী যেই লেভেলে থাকবে, আমি তো সেই মায়ের গয়ের গর্ভে জন্মগ্রহণ করব। মায়ের সাধন ভোজনও তো সেইভাবে থাকতে হবে, তাই না মা? আপনার সাধনা স্তর যেমন থাকবে, আপনার গর্ভে ওই অমন্তর আত্মাই আসবে। এটাই বাস্তবতা। তাই সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমার শ্রদ্ধেয় কাকা, তিনি ভাগবত আলোচক, এবং শ্রদ্ধেয় কাকার সাথে বিভিন্ন জায়গায় আমরা একসাথে যাই, অনুষ্ঠান করি। কাকা বিস্তারিত আরো বলবেন। একটাই অনুরোধ, আমরা যে যে অবস্থার ভিতরেই থাকি না কেন, দেখেন ভাগাভাগি কাটাকাটি এগুলো না করি। পৃথিবীতে আমার মনে হয় মানুষ সবচেয়ে বেশি আনন্দ পায় পরনিন্দা এবং পরচর্চা করে। দেখবেন আমার অন্তত মনে হয়, আমি সবসময় চিন্তা করি অমুকের নিন্দা উনার কাছে করব, উনার নিন্দা তার কাছে করব, তাই না বলেন? কিন্তু ওইটা শুনতেও ভাল লাগে, বলতেও ভালো লাগে। নিজেরটা হলে কিন্তু আর ভাল লাগে না, তখন মনে হয় ওকে আগে মেরে বসি। এটাই বাস্তবতা। তাই সবসময় আমরা আমার একটা অনুরোধ যে আমরা পরনিন্দা পরচর্চা না করি, সবসময় নিজেকে চেনার চেষ্টা করি আমরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই করি। এবং আজকের যে জন্মতিথি, জন্ম যে আবির্ভাব, আর একটা কথাও যদি আমরা জেনে রাখতে পারি, পুরুষোত্তম বা ভগবানের কিন্তু কখনো জন্ম হয় না, এদের কিন্তু আবির্ভাব হয়, আবির্ভাব হয়। এদের আবার জন্ম কি? তিনি তো এক, তার আবার জন্ম কিসের? তবুও তিনি আমাদের মাঝে ওই নররূপী নারায়ণ হয়ে যুগে যুগে তিনি আসেন। সবাই ভালো থাকবেন। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আসলে আমি কিছু বলতে পারি না, তারপরেও আপনাদের কাকার অনুরোধে যতটুকু পারলাম এইভাবেই বললাম। একে অপরের হিংসা না করি, সবাই সবার প্রতি একটা ভালোবাসা, একটা বিস্তার আমরা তৈরি করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত পরিসরের আলোচনা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।